আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, সকাল সকাল চলে আসলাম, আপনাদেরকে একটা নতুন জমি দেখাবো। আর জমিটা খুবই সুন্দর, যদিও একটু গ্রামের মধ্যে, গ্রামের ভিতরে, কিন্তু জমিটা সুন্দর, অনেক উঁচা একটা জমি। এই যে সীমানাটা, এই যে এটা সীমানা, ওই লোকগুলা দাঁড়ায় রয়েছে, আজকে জমিটা মাপতেছি আর কি। এই যে এই এই সোজা আসে এভাবে, এই যে গাছ, এই যে গাছ আমার হাতের বামের দিকে, বাম দিকের জমিগুলো, এই যে আম কাঁঠালের গাছ গালাই সহ।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
জমিটা একটু অযত্ন অবহেলা জংলা হয়ে রয়েছে, কিন্তু অনেক উঁচু জমি। আর এটা ঢাকার এক মালিকের কিনা, এটা একজনের কিনা, মানে আড়াই বিঘা। আর আমিও জমি বিক্রি করবো প্রায় আড়াই বিঘা। এই জমিটাও মাঝে মাঝে শনি উনি বিক্রি করে দিবে, আবার দাম চায় বেশি, এই হচ্ছে বিষয়। এই যে এই গাছটা আমার মধ্যে পড়ছে, যে নিচের গাছটা, ওই যে নিচে একটা খুঁটি দেখা যাচ্ছে। আর এই শুধু এই উপরের জমিটুকু, এই সাইডটা একটু ঢালু, এই পশ্চিম পাশটা একটু ঢালু জমিটার, আর বাকি এই যে জমি, এখানে জমির পরিমাণ হবে উনআশি শতাংশ। উনআশি শতাংশ জমি, আপনার সম্ভবত বিরাশি শতাংশ হলে আড়াই বিঘা হয়তো। আপাতত এখানে উনআশি শতাংশ, কিন্তু পরবর্তীতে জমি আরো বাড়বে, এখানে পর্যায়ক্রমে জমি বাড়বে। এই যে এই পাশটা একটু ঢালু, শুধু এই উপরের জমিটুকু। আর এই যে পাশে যে জমিটা দেখতেছেন লাল নিচু, ওই নিচু না ওইটা, ওইটাও নদীর ওই পাশে একটা নদী আছে, নদীর থেকে এটা বোধহয় প্রায় বিশ ফিট উঁচু জমি। এটা ওই ওইগুলিও তো কোনো বন্যা ইয়েতে পানি টানি উঠে না, পানি উঠে না বলতে এটার কাছেও আসে না পানি ওইটার চেয়ে। আর এটার চেয়ে এটা আরো ছয় সাত ফিট উঁচু, আমি যেটাতে দাঁড়িয়ে আছি, যেটা বিক্রি করবো প্রস্তাব করতেছি। প্রচুর কাঁঠাল গাছ পড়ছে জমিতে, আরো বিভিন্ন প্রজাতির গাছ। এই যে এই গাছ, গাছ ভর্তি ফল দেখতে পারতেছেন। এটার পাশে একটা পোলট্রি আছে, জমির যিনি মালিক, যিনি আমার কাছে বিক্রি করবেন, তার নিজের বাড়ি এখানে, বেশ ঘনবসতি মহল্লা। আর জমিটাতে প্রবেশ করতে পারবেন এখনই একটা প্রাইভেট কার নিয়ে, তবে বর্ষাকালে অল্প একটু রাস্তা কাঁচা থাকার কারণে, দুই আড়াইশো গজ রাস্তা কাঁচা থাকার কারণে একটু হয়তো গাড়ি নিয়ে আসতে পারবো। আমি এই যে এই যে পোলট্রিটার কোনায় আমার গাড়ি রেখে আসছি, এখানে একটু কাদার মধ্যে নিয়ে আসছি।
একটু জঙ্গল জঙ্গল হয়ে রয়েছে জমিটার মধ্যে, এই জন্য খুব ভালোভাবে দেখা যাবে। এই উঁচু জমিটা এখানে উনআশি শতাংশ, এই যে বড় বড় গাছগুলো, এই কাঁঠাল গাছগুলা, ওই যে ওই পাশে কলা গাছ, হ্যাঁ, এগুলি সব এই জমির মধ্যেই পড়ছে। জমিটা আমি রেজিস্ট্রি বায়না করে নিচ্ছি আজকে। এই দেখেন গাছের মধ্যে প্রচুর কাঁঠাল, সব গাছে কাঁঠাল, সাইজ ছোট ছোট বড় বিভিন্ন সাইজের কাঁঠাল, অনেকগুলি গাছ করছে, প্রায় তিরিশ চল্লিশটা গাছ পড়ছে গাছ জমিটার মধ্যে। এই অবস্থায় আমি এই জমিটা একটা মূল্য নির্ধারণ করছি ওদের সাথে কথা বলে, কারণ একটা বিশেষ কারণ হচ্ছে যে এখানে দুইজন পার্টনার, দুইজনে মিলে এক জমিটা কিনছে এক মহিলার কাছ থেকে, ওনারাই ওনারাই বিক্রি করছিল এক সময়, গাজীপুরের এক মহিলা ছিল, ওনার কাছে কিনে নিছে। এই দুইজন থেকে একজন আবার ঈদের আগেই বিদেশে চলে যাওয়ার কথা ছিল, ঘটনাক্রমে উনি ঈদের পরে যাবে, ঈদের পরে বিদেশে চলে যাবে। আর ওনার নামে জমিটা পাওয়ার অফ অ্যাটর্নি করা ওনাদের দুজনের নামে, একজন থাকবে মুরব্বী। এখন সমস্যা হচ্ছে ঈদের পরে যদি ও চলে যায় তাইতে হয়তো এই জমিটা ওর কাছ থেকে আমার রেজিস্ট্রি করে রাখতে হবে, সেই ক্ষেত্রে রেজিস্ট্রি খরচ, আবার একটা হয়রানি, আমার আবার আমার নামে আলাদা খারিজ করতে হবে। সেক্ষেত্রে জমিটার প্রাইস হয়তো আমি এই প্রাইস আর দিতে পারবো না, তখন প্রাইসটা আরও কিছু টাকা অ্যাড হবে। আর এখন এই অবস্থায় যদি জমিটা কেউ নিয়ে যান, এই মুহূর্তে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্য রাখবো প্রতি বিঘা জমির, প্রতি তেত্রিশ শতাংশ এক বিঘা জমির মূল্য রাখবো চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি এই অবস্থায় কারো এই জমিটা পছন্দ হয়, ঈদের আগে যদি কেউ নিতে চান, তাহলে আমার সাথে অতি সত্বর যোগাযোগ করুন। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা কাউরাইদ ইউনিয়নে, একদম কাউরাইদ গ্রাম, কাউরাইদ মৌজা, কাউরাইদ মরলপাড়া প্রাইমারি স্কুলের থেকে এই দুই তিনশো গজ দক্ষিণ পশ্চিম কোনাকুনি। এখানে খুব মরলদের খুব ঘনবসতিটা। তো জমিটা ভালো, এটা খামার, পোলট্রি, বাংলো বাড়ি সব কিছুই করা যাবে এখানে। আর এখানে এই যে জমিটা, এটাও কিন্তু আমি বিক্রি করে ফেলছি, এই নিচের জমিটা, এখানে প্রায় বোধহয় ছাব্বিশ বিঘা জমি বিক্রি করছে, ও ব্রিজ পর্যন্ত। ওটা ঢাকারই এক ভদ্রলোক নিয়েছে। এটা রেজিস্ট্রি হওয়ার কথা ছিল গত ছাব্বিশ তারিখে, সম্ভবত আগামী আশা করতেছি বারো চোদ্দ তারিখে ঈদের আগে রেজিস্ট্রি হবে। ওটা একটা রিসোর্ট হবে, ওখানে একটা রিসোর্ট হবে। যতটুকু জানলাম যে উনি একটা রিসোর্ট করতে চায়, আর একটা রিসোর্টের পাশাপাশি হয়তো কিছু এক ছোটোখাটো ফ্যাক্টরি ট্যাক্টরি করবে। ওইখানে বড় রাস্তা আছে আঠারো ফিট। আর এই জমিটাতে প্রবেশ করতে পারবেন ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা দিয়েও প্রবেশ করতে পারবেন, জয়না বাজার দিয়েও আসতে পারবেন, নয়নপুর দিয়েও আসতে পারবেন পূর্ব দিকে। ঢাকা ময়মনসিংহ মেইন রোড থেকে জমিটা পর্যন্ত দূরত্ব হবে পনেরো কিলোমিটার প্রায়, যেদিক দিয়ে আসেন। যদি মাওনা থেকে বর্মি রুটে ঢুকেন সেক্ষেত্রে আপনার ওই যে সাতখামাইর রেল ক্রসিংয়ের আগেই বাম দিকে রেলের পাশ দিয়ে একটা রাস্তা আসছে, এটা দিয়ে আট কিলোমিটার আসলে আবার দুই কিলোমিটার পশ্চিমের দিকে আবার আসতে হবে। আর যদি নয়নপুর থেকে ঢুকেন সেই ক্ষেত্রে হয়তো দূরত্বটা অনেক কমে যাবে, হয়তো ছয় আট চোদ্দো কিলোমিটার হবে বা তেরো কিলোমিটার হইতে পারে জমি পর্যন্ত দূরত্ব। নয়নপুর দিয়েও এই দরগাচালা ইসুর মোড়ে হয়ে হাতের বাম দিকে আসতে হয়। যারা এই এলাকাটা চিনেন তাদের জন্য বলতেছি, হয়তো এগুলি চিনবেন না, এরা শুধু এটুকু মনে রাখেন এটা গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কাউরাইদ ইউনিয়ন। এটা হচ্ছে জমিটার অ্যাড্রেস। আর এখানে পাকা আঠারো ফিট পাকা রাস্তা থেকে হয়তো জমি পর্যন্ত।